হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, অবশ্যই আমিও ভালো থাকবো। তো আজকে চলো দেখা যাক আবার কোথায় কোন নতুন জায়গাতে আজকে আবার শো করতে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা পুরো বাড়ি থেকেই শুরু করছি। অন্যদিন কি হয় গাড়িতে না হলে রাস্তায় শুরু করি। তো আজকে ব্লগটা একদম বাড়ি থেকেই শুরু করছি। চলো দেখাই যাক আজকে আবার কোথায় কোন নতুন জায়গায় কোন নতুন পরিবেশে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো, এই মুহূর্তে পৌঁছে গেছি আমরা একদম সোজা প্যান্ডেলে। আর বলতে বলতে চলে এসছে আমাদের গ্রিন রুমের টিফিন।
দেখো এই আমাদের টিফিন চলে এসছে, দাদা টিফিন নিয়ে চলে এসছে একদম আলুর দম সঙ্গে একদম।
দেখতেই পাচ্ছ আজকে টিফিনে কী ছিল। টিফিনে রয়েছে আজকে মুড়ি, সঙ্গে আলুর দম আর দুটো করে ডিম। তো আমরা সবাই মিলে এখন খাওয়া শুরু করে দিলাম। এই যে দেখো আমরা সবাই একসঙ্গে রয়েছি, রেডিও চলছে এইদিকে আর সবার খাওয়াও চলছে। তো এটাই ছিল আজকে আমাদের স্টেজটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর বন্ধুরা আজকে আমরা এসছিলাম চাটলা। তো জায়গাটার নাম ছিল চাটলা। ওখানের পরিবেশ খুবই সুন্দর। আর ওখানে কমিটির দাদা ভাইরা খুবই ভালো ছিল, দর্শকও খুব ভালো ছিল। আর এখন আমার গান দিয়ে শুরু হলো একদম অনুষ্ঠান। তো চলো আজকে পর পর কী হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো আমি এখন গান গেয়ে স্টেজে একদম উঠবো। আর আমি গান গেয়ে আসার পর কয়েকজন কুচু কুচু বন্ধুরা চলে এলো আমার সঙ্গে দেখা করতে, সঙ্গে একটা সেলফি তুলে নিলাম আমরা। আর ওই দিন দেখো আমার কিছু পিক দেখে নাও, এই শাড়ি পরা পিক আর আমাদের ইন্ডিয়ান আর্মি গ্রুপের পিক, আর সঙ্গে আমাদের একটুখানি ডান্স দেখে নাও সবাই মিলে। এই গ্রুপটা নতুন তোলা হয়েছিল, তো ওই দিনই প্রথম তোলা হয়েছে আর প্রথম দেওয়া হলো ডান্সটা। আর বন্ধুরা দেখো এই ডান্সের কোরিওগ্রাফার হলাম আমি নিজেই। তো বন্ধুরা এই চ্যানেলটিতে আমি ভালোভাবে সেরকম কিছু ডান্সের ভিডিও দিতে পারি না। তো জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ রয়েছে আমাদের ইউটিউব পেজ, ওখানে সবাই গিয়ে আমাদের ডান্সের পুরো ভিডিও দেখতে পাবে। আর তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটাকেও সবাই ভালোবাসা দিও, আর আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর সঙ্গে থেকো, এরকমভাবে আমাকে ভালোবাসা দিও, পাশে থেকো। তো বন্ধুরা আরও একবার বলে দিই জায়গাটার নাম, ওটা ছিল পানি পারুল চাটলা। তো ওখানে কমিটির দাদা ভাইরা কিন্তু খুব খুব ভালো ছিল, আর দর্শকরা যে ছিল ওরাও খুব ভালো ছিল। তো বন্ধুরা এই ডান্সটার পর আর ঠিক দুখানা ডান্স হয়েছিল, তারপরে আমাদের অনুষ্ঠান শেষ হয়েছিল। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর যে দেখতে পাচ্ছ ইনারাই ছিলেন আজকের কমিটির দাদা ভাইরা। তো বন্ধুরা সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।